আসসালামু আলাইকুম। হাই গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। K.B.G blog আপনাদের আবারও স্বাগতম। গাইস, নওগাঁ ভ্রমণে এসে চলে এলাম মাঠে ঘুরতে। তো সবাই মাঠে আসছে বিকেলে ঘোরার জন্য। এদিকে এসেই এরা শাপলার কি জানি একটা পাইছে। এই তোমরা কি খাচ্ছ? তোমরা কি খাচ্ছ?
নৌকা নাকি বলে এটা, আমি চিনি না।
আমিও চিনি না, আমিও চিনি না এটারে কি বলে। এটারে শাপলার হয়তো কোনো একটা অংশ, দেখি। এই তো, তো এরা বসে বসে সেটা খাচ্ছে, এরা শাপলা তুলছে। তো আমরা বিকেলে মাঠে ঘুরতে এসে একটু মাঠ, মানে মাঠ তো না, মাঠ কিন্তু পুকুর এটা। তো পুকুরটার চারিদিকটা দেখাচ্ছি। এদিকে সূর্য ডোবেনি এখনো, সূর্যের তাপ আছে, হালকা বাতাসও আছে। এদিকে পাশেই রেল লাইন, ওদিকটা রেল লাইন। এখন এই সুন্দর শাপলা দেখতে আসতে হলে সকালবেলা আসতে হবে। তো আমরা কালকে সকালে খুব ভোর ভোর চলে আসবো শাপলা দেখতে। অনেক সুন্দর একটা জায়গা, ওদিকটাও অনেক সুন্দর। পার হও, এটা একটা ছোট্ট সাঁকো, আমরা এখন সাঁকো করে পার হচ্ছি। কি ভেঙে গেছে?
এর নিচে ভেঙে গেছে একটা।
এই।
আমার তো পার হয় মনে হচ্ছে ভয় ভয়। যাও তুমি যাও। এখানে প্রচুর শাপলা আছে, তো আমরা এই শাপলাগুলো দেখতে খুব সকালে আসবো ইনশাআল্লাহ।
এরা একজন যাওয়া পারে না, এরা বললে মোটা।
আমরা বিকেলে পুকুর পাড় ঘুরে এখন বাসার দিকে যাইতেছি।